তো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গামবোরো রোগের ভ্যাকসিন। তো গামবোরো রোগের ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার, আমি নিয়মটা এখন আপনাদেরকে বলে দেই। তো গামবোরো রোগের যে ভ্যাকসিনটা আপনি সেটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার, আপনি আপনার মুরগি অনুযায়ী আপনি যদি পাঁচশো মুরগি ভিতরে থাকে, যেমন তিনশো, চারশো, পাঁচশো এর ভিতরে থাকলে আপনি পাঁচশো মুরগির একটা ডোজ আনবেন, যাতে পাঁচশো মুরগির গামবোরো ভ্যাকসিন দেওয়া যায় এরকম একটা ডোজ আনবেন। তো সেই ডোজটি দেওয়ার কিছু নিয়ম আছে। নিয়ম হচ্ছে আপনার দুই লিটার খাবার পানির সাথে মিশিয়ে দিতে হবে। আর ভ্যাকসিনটা দেওয়ার আগে আপনার যে কাজগুলি করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনার যেই মুরগির ঘরের ভিতরে আগে যে পানির পাত্রগুলি থাকবে সেইগুলিকে আপনার সরিয়ে রাখতে হবে, যাতে করে মুরগিগুলা ক্ষুধার্ত থাকে এবং আপনি পরে যদি ভ্যাকসিনটা দেন তারা যেন সাথে সাথে ভ্যাকসিনের পানিটা পান করে ফেলে। আর দেখবেন আপনার আপনি যে সময় ভ্যাকসিনটা দিবেন দেখবেন কিছু কিছু মুরগি কোনায় বসে থাকে, ওইগুলোকে আপনার তারায় তারায় পানির পাত্রের কাছে নিয়ে যেতে হবে, যাতে করে ওই মুরগিগুলোতেও আপনার ভ্যাকসিনটা খেতে পারে। আর যদি সেটা যদি না হয়, আপনি তো ভ্যাকসিন দিবেন কম পানিতে, দেখা গেল সেইটা আপনার ওই যেই মুরগিগুলো আছে ওই মুরগিগুলো দশ পনেরো মিনিটের ভিতরে কিন্তু আপনার ভ্যাকসিনের পানিটা মুরগিগুলো খেয়ে ফেলবে। আর যেগুলি মানে কোনায় কানায় বসে থাকবে সেইগুলিতে কিন্তু ভ্যাকসিনটা পাবে না, এতে করে কিন্তু আপনার ওই মুরগিগুলোর গামবোরো গামবোরো রোগটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো এই গামবোরো রোগটা মানে এই ভ্যাকসিনটাও খুবই জরুরি। এই ব্রয়লার মুরগি সেক্টরে যারা মুরগি পালন করেন তো তারা জানেন যে এই গামবোরো রোগটি আসলে আপনার দেখা গেছে আপনার মুরগির ফার্মে যদি এই রোগটি যদি ঢোকে, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল আপনার একশো মুরগি থাকলে একশো মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই রোগটি আপনার ঢুকে গেলে মুরগি বাঁচানো সম্ভব না, এটাই বাস্তব। আর এই রোগটি আপনার এই রোগটি থেকে সবসময় আপনাদেরকে সতর্ক থাকতে হবে। যেমন এই রোগটি কীভাবে আসে আপনাকে আমি বোঝাই। আপনার ধরেন এই যে মুরগির খামারের ভিতরে আউট কোনো প্রাণী ঢুকতে দেওয়া যাবে না, যেমন পশু পাখি বলেন, কুকুর, বিড়াল, তারপরে যে অন্যান্য পাখিগুলো এসে কিন্তু আপনার খাবার পাত্র থেকে খাবার খায়, ওইসব ধরনের কোনো প্রাণী আপনার ঘরের ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। আর মূলত প্রথম যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কি আপনার মুরগির যেই ঘর আছে যেই ঘর আছে সেই ঘরের আশপাশ আপনার সর্বসময় আপনি চেষ্টা করবেন পয় পরিষ্কার রাখার এবং সপ্তাহে একদিন অন্তত ঝাড়ু দেওয়ার, এবং আপনি চাইলে চুনা দিতে পারেন এবং একটা স্প্রে আছে, স্প্রে ওষুধ দিতে পারেন, সেটা হচ্ছে আপনার মাইক্রোনিল। তো এই স্প্রেটা দিলেও কিন্তু আপনার জীবাণুনাশক স্প্রে, এই স্প্রেটাও কিন্তু খুব ভালো একটি কার্যকর ভূমিকা রাখে জীবাণু ইয়া জীবাণু দমন ক্ষেত্রে। তো আপনাকে এইসব দিকগুলো খেয়াল করতে হবে। আর আপনাকে দেখেন, আপনাকে অনেকজন অনেক কথা বলবে, আপনি যদি সকল ধরনের এই যে ওষুধ বিষয়ক বই যদি আপনি যদি বাইটাও খান তাইলেও কোনো কাজে লাগবে না। আপনাকে আগে প্র্যাকটিক্যালি মানে নিজে হাতে কিছু মুরগি পালন করে সেটা থেকে একটা অভিজ্ঞতা নিতে হবে। অভিজ্ঞতা না নিয়ে কিন্তু আপনি ব্রয়লার সেক্টরে কোনো দিনও সফলতা হতে পারবেন না। এমনও গেছে আমি অনেক সেটে মানে বিশ পঁচিশ হাজার টাকার উপরে ধরা গেছি, মানে লস হয়েছে, এটা আমার ভুলের কারণে বা আমি ওই সময় বুঝতাম না, অনেকের অনেক পরামর্শ নিয়েছি কিন্তু তাতে কোনো কাজ হয়নি। আপনি নিজের একটা অভিজ্ঞতা গেইন করতে হবে, এটার পিছনে অনেক লং টাইম একটা প্রসেস আছে। তো সেটা আপনাকে মানে আস্তে আস্তে মুরগি পালন করার পরেই আপনি বিষয়টা বুঝতে পারবেন।
তো আপনি হুট করে এসে কিন্তু আপনি অনেক বড় খামার নিয়ে আপনি প্রকল্প নিয়ে আপনি এটাতে সফলতা হতে পারবেন না, সফল হতে পারবেন না। এই হচ্ছে মূল কথা। আপনাকে আস্তে আস্তে শুরু করতে হবে। তো আপনারা যারাই এইটার ভিতরে এই ব্রয়লার মুরগি পালন ক্ষেত্রে আগ্রহী আছেন তাদেরকে আমি বলবো ধন্যবাদ, কারণ এই ক্ষেত্রটা মানে বাংলাদেশের আমিষের যে চাহিদা সেটা কিন্তু এই ক্ষেত্রটা থেকে পূরণ হয়। তো আপনারা সকলেই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন। আর এই মুরগি পালনে কিন্তু ভালো প্রফিট হয় যদি আপনি সঠিক নিয়মে মুরগি পালন করতে পারেন। তো আর এই গাম্বুরা ভ্যাকসিনটা দেওয়ার একটা সঠিক একটা নিয়ম আছে বা বয়স আছে। আপনি নয় দিন থেকে তেরো দিন বয়স অবধি মানে এই কয়দিনের ভিতরে আপনি গাম্বুরা ভ্যাকসিনটা যে কোনো একদিন ব্যবহার করতে পারবেন। তো আমার এই জায়গায় মুরগির বয়স হচ্ছে আপনার আজকে তেরো দিন, এই কারণে আমি এই গাম্বুরা ভ্যাকসিনটা ব্যবহার করলাম। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলটি আমার চ্যানেলটি আপনারা কেন সাবস্ক্রাইব করবেন আমি আপনাদেরকে বলে দিই। আমি একদম প্র্যাকটিক্যালি যেসব বিষয়গুলি আছে ওইগুলি আমি আমার এই ভিডিওতে তুলে ধরি। আমি যেটা করি সেটাই আমি এই জায়গায় বলি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এর ব্যতীত আমি অন্য কিছু করি না। তো এই সেট থেকে আমার মুরগি পেলে মানে পালন করে কত টাকা প্রফিট হয় কিংবা কি লাভ হয়, আর আমি সবথেকে কম মেডিসিন ব্যবহার করে আমি কিন্তু মুরগি পালন করি। আপনাদেরকে টোটাল মেডিসিন আমি যে সকল মেডিসিনগুলো ব্যবহার করি প্রথম থেকে তিরিশ পঁয়ত্রিশ দিন পর্যন্ত সকল মেডিসিনগুলোর একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সকল ধরনের মানে ছোটোখাটো খুঁটিনাটি যে কোনো ওষুধ রিলেটেড ইনফরমেশন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।